তুমি যদি এখনই শুরু না করো, জীবনে কখনোই কিছু বদলাবে না। তুমি জানো, স্বপ্ন এবং অলসতা শুধুমাত্র কথা বলার জন্য নয়, এটা কাজ শুরু করার জন্য। তবে আমি জানি তুমি হয়তো ভাবছো, আজকের দিনটা আরও একটু সময় নিব, পরে শুরু করব। তুমি যদি আজও কিছু শুরু না করো, আগামীকালও সঠিক সময় হবে না। তোমার সামনে এখন দুটি রাস্তা, একটা রাস্তা অপেক্ষা করে আর আরেকটা রাস্তা শুরু করার। তবে জানো, যতক্ষণ না তুমি প্রথম পা রাখো, কোনো রাস্তাই তোমার জন্য প্রস্তুত থাকবে না। আজ তোমাকেই তোমার নতুন যাত্রা শুরু করতে হবে এবং তুমি নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করবে। ধরো তুমি একজন উদ্যোক্তা হতে চাও, কিন্তু তুমি ভয়ে আছো কিভাবে শুরু করব। এটা ঠিক, একটা সফল ব্যবসা শুরু করা কঠিন, কিন্তু জানো, কোনো কিছুই সহজ নয় যদি তুমি প্রথম পদক্ষেপ না নাও। ধরা যাক তুমি একটি ছোট্ট অ্যাপ তৈরি করতে চাও, কিন্তু তুমি ভয়ে আছো, আমি জানি না কিভাবে কোড লিখব বা কোথা থেকে শুরু করব। তবে জানো, প্রথম কোডটা লিখলেই শুরু হবে অনেক কিছু। তুমি প্রথমে ছোট্ট একটি অ্যাপ তৈরি করে কিছু ব্যবহারকারীকে পেয়ে ফেলবে এবং একদিন তুমি দেখবে তোমার ব্যবসা সফল। তবে তুমি যদি প্রথম কোডটা না লিখো, তুমি কখনোই সফল হতে পারবে না। তুমি হয়তো চাচ্ছ শারীরিকভাবে আরও একটু ফিট হতে, কিন্তু তোমার মনে হচ্ছে এটা অসম্ভব, আমার তো সময় নেই। কিন্তু জানো, যতই কাজের চাপ থাকুক না কেন, যদি তুমি আজকেই শুরু না করো, তুমি কখনোই শারীরিকভাবে বদলাবে না। আজ যদি তুমি শুধু দশ মিনিট হাঁটো, কাল তুমি আরও বেশি সময় দেবে এবং একদিন তুমি লক্ষ্য অর্জন করবে। এটা কঠিন, কিন্তু শুরুটা তোমাকে করতেই হবে। ধরো তুমি একজন লেখক হতে চাও, কিন্তু তুমি ভাবছো আমি কি আদৌ লেখক হতে পারবো? তবে জানো, লেখক হওয়ার প্রথম পদক্ষেপটাই হলো লিখতে শুরু করা। তুমি যদি আজই এক পৃষ্ঠা লিখে ফেলো, কাল সেই পৃষ্ঠা থেকে দ্বিতীয় পৃষ্ঠা লিখবে এবং একদিন তোমার বইটি পৃথিবী জুড়ে বিক্রি হবে। তবে তুমি যদি প্রথম পৃষ্ঠা না লিখো, কখনোই লেখক হতে পারবে না। আজকে তুমি যা কিছুই করতে চাও, তোমাকে সেই কাজ শুরু করতে হবে। স্বপ্ন বড় হতে পারে, কিন্তু তুমি যখন প্রথম পদক্ষেপ নাও, তখন সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারো। এটা সোজা। তুমি যদি আজও কিছু শুরু না করো, তুমি কখনোই কিছু অর্জন করতে পারবে না। তবে এখনই তোমার হাত থেকে কিছুটা কাজ শুরু করো, দেখো তুমি কোথায় পৌঁছাতে পারো। আজ আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই, তুমি কি আজ থেকেই কিছু শুরু করবে, নাকি আবারও একদিন অপেক্ষা করবে? যদি তুমি এখনই কিছু শুরু না করো, তাহলে আজকের দিনটাও নষ্ট হয়ে যাবে। তবে তুমি যদি এই মুহূর্তে শুরু করো, তখন তুমি একদিন দেখবে তোমার কঠোর পরিশ্রম এবং অঙ্গীকার তোমাকে সফলতায় নিয়ে যাবে। তুমি জানো, আজকের শুরুটা হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন। তুমি কি প্রস্তুত? শুরু করার সাহস আছে কি? তুমি শুরু করো এবং দেখো কিভাবে তোমার জীবন বদলে যায়।